শহীদ শরীফ ওসমান হাদির লাশ নিয়ে বিতর্কিত মন্তব্য করা সেই পুলিশ সদস্য গ্রেপ্তার। নির্বাচনকে কোনোভাবে ভণ্ডুল হতে দেওয়া যাবে না বললেন আব্দুল্লাহ জাবের। অবশেষে ওসমান হাদির খুনিদের বিচারের জন্য জাতিসংঘের চিঠি দেবে অন্তর্বর্তীকালীন সরকার, জানালেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দর্শক, শহীদ শরীফ ওসমান হাদির বিচার জাতিসংঘের অধীনে দিতে গত কয়েকদিন যাবতীয় আন্দোলন করছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। যে আন্দোলন শুক্রবার রূপ নিয়েছিল মহাসমাবেশে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে যমুনা অভিমুখে রওনা দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। আর সেখানে শুক্রবার জুমার পরে হানা দেয় পুলিশ সদস্যরা। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান, টিয়ার গ্যাস নিক্ষেপ ও লাঠিচার্জ করে। এতে পুলিশের ছোড়া রাবার বুলেটে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের ও রাকসুর জিএস সালাউদ্দিন আম্বার সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে সামনে এগোতে চাইলে পুলিশ বাধা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ জলকামান ও টিয়ার গ্যাস নিক্ষেপের পাশাপাশি লাঠি চার্জ করে। এ সময় একজন পুলিশ সদস্য শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, আয় আয় হাদির লাশ নিয়ে যা। আর এর সঙ্গে সঙ্গে হু হু করে ভাইরাল হয়ে যায় সেই ভিডিওটি। নানা আলোচনা সমালোচনা শুরু হয় এই পুলিশ সদস্যকে ঘিরে। সবাই একটাই দাবি জানাচ্ছেন, এই পুলিশ সদস্যকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। এবং এর পরে পরই বেরিয়ে আসে ওই পুলিশ সদস্যের নাম ঠিকানা, যার নাম রাশেদ, তার বাড়ি খুলনাতে। সূত্র বলছে সে সাবেক ছাত্রলীগের কর্মী ছিল এবং জুলাই আন্দোলনেও ছাত্রদের উপর হামলা চালিয়েছে। তাই তার বিরুদ্ধে উপরস্থ অভিযোগ দাখিল করেছে ইনকিলাব মঞ্চের সদস্যরা। এমনকি গুঞ্জন উঠছে শীঘ্রই গ্রেপ্তার হচ্ছেন বিতর্কিত এই পুলিশ সদস্য রাশেদ। এদিকে কয়েক দফা আলটিমেটাম দিয়ে জাতিসংঘের অধীনে শহীদ শরীফ ওসমান হাদির হত্যার তদন্তের দাবিতে যমুনার সামনে অবস্থান করার পর অবশেষে জাতিসংঘে বিষয়টি নিয়ে চিঠি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। আর আন্দোলনে যারা আহত হয়েছেন সকলেই ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিয়েছেন। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনার কি মনে হয় এই পুলিশ সদস্যকে কি অবিলম্বে সর্বোচ্চ শাস্তিটুকু দেওয়া দরকার নয়? কমেন্ট করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু দর্শক জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ দর্শক। এবং পরবর্তীতে এরকম আরো নিউজ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।